ভালো করে খেয়াল করেন, আমরা ভালো করে বোঝার জন্য চেষ্টা করব। একটা হাদিস শরীফের মধ্যে এসেছে, ইসলাম যে ফকির হতে বলে না সেটা বোঝানোর জন্য বলতেছি। ওখানে যে পাঁচটা গুণের কথা বলা হয়েছে ওখান থেকে কিছু আলোচনা করব। সফলতা জিনিসটা কি একটু হালকা টাচ দিচ্ছি, বিরক্ত হচ্ছেন না তো? একটুখানি খেয়াল করুন, এই হাদিসটা আমরা কে না জানি। একদিন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আছেন, সেই সময় একজন ভিক্ষুক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন ধরে খাবার খাইনি, বাচ্চা কাচ্চারা না খেয়ে কিছু ভিক্ষা দে। এই হাদিসটা আমরা জানি না সবাই? 3 দিন ধরে কিছু খাবার খাই নাই, বাচ্চারা খায় নাই, ইয়া রাসূলুল্লাহ কিছু কি করুন, খাবার দিন। একটুখানি খেয়াল করতে হবে, ইসলামে নিকৃষ্টতম হালাল দুইটা, নিকৃষ্টতম হালাল হারামের কাছাকাছি, একটা হলো ভিক্ষাবৃত্তি আর একটা হলো তালাকের ব্যবস্থা। কি কি বলেন তো? নিকৃষ্টতম হালাল কয়টা? হারাম না কিন্তু হালাল, তবে নিকৃষ্টতম। কয়টা বললাম? দুইটা। কি কি? তালাক আর হারাম। এই তো মুখস্থ হয়ে গেছে। এখন ওই তালাক আর কি? ভিক্ষাবৃত্তি, ভিক্ষাবৃত্তি আর কি তালাক, ভিক্ষাবৃত্তি আর তালাক, এই দুইটা। ওই যে ভিক্ষুক এসেছে রাসূলুল্লাহর কাছে, কয়দিন ধরে খায়নি? এই তো আপনারা ভালোই বলতে পারছেন, 3 দিন ধরে কোনো খাদ্য খাবার খায় নাই। একটা রুলস আমাদের মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহার মধ্যে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, কোন সাইল যদি তোমার কাছে আসে কিছু চাই, তাকে যেন ধমক দিও না। ধমক দেওয়া যাবে না। একটি হাদিসের মধ্যে এসেছে, যদি উটের পিঠে চড়ে কেউ চাইতে আসে তাকে যেন ধমক দিও না, অন্তত ভালো ব্যবহার করে তার বিদায় করো। আমরা কিন্তু বুঝি না, অনেক সময় ভিক্ষুকদের সাথে আমরা খারাপ ব্যবহার করি। আবার অনেকে আছে পেশাদার ভিক্ষুক, আসলেই কিন্তু হাত পাতা কাজটা ভালো না, অনেক ইচ্ছে করে ভিক্ষা করে, এরকম লোক আছে না নেই? তাদেরকে বলবো ওখান থেকে বেরিয়ে আসতে হবে। ইসলাম এটাকে পছন্দ করে না। আমরা যেই কথা বলতেছিলাম, রাসূলুল্লাহর কাছে ভিক্ষুক এসে খাবার চাইলো, আল্লাহ নবী তাকে সুন্দর করে বুঝিয়ে বললেন, ওগো তোমার তো চেহারা ছবি ভালো, শরীর স্বাস্থ্য ভালো, তুমি ভিক্ষা করো কেন? সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কাজ পাইনি তাই ভিক্ষা করে কি করবো? নবীজি বললেন, তোমার বাড়ি থেকে কিছু নাই? সে বলল, হ্যাঁ আছে, একটা কম্বল। কি আছে বলেন? একটা কম্বল আছে। হাদিস শরীফের মধ্যে দেখবেন, ও মুসলমানেরা কথাটা ভালো করে শোনেন, কাজে লাগবে। ইসলাম ভিক্ষুক থাকতে বলে না পৃথিবীর সম্পদ হালাল ভাবে অর্জনের কথা বলে? একটু বেরেন দিয়ে শোনেন। আল্লাহ নবী বললেন, ঠিক আছে কম্বলটা আনো। লোকটা কম্বল নিয়ে আসলো। আল্লাহর প্রিয় নবী ওই কম্বলটারে বিক্রি করে দিলেন, কিছু টাকা ভিক্ষুকের হাতে দিয়ে বললেন, এই টাকা দিয়ে কিছু খাদ্য খাবার কিনে পরিবারের সদস্যদের খাওয়াও, আর বাকি টাকা দিয়ে রাসূলুল্লাহ একটা কুড়াল কিনলেন। কি কিনলেন বলে? একটা কুড়াল কিনে আল্লাহর প্রিয় নবী নিজ হাতে করে এই কুড়ুলের আচারটা লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কুড়ুলটা তার হাতে দিয়ে, কোঠাটা হাতে দিয়ে বললেন, এই কোঠা নিয়ে তুমি যাও, বনে গিয়ে কাঠ কাটো, ওটা বাজারে বিক্রি করো। ওই ভিক্ষুক তখনই কুড়ালটা নিয়ে চলে গেল। হাদিস শরীফের ভেতরে এসেছে, এক বছর পরে ওই ফকির রাসূলুল্লাহর কাছে এসেছে। সুবহানাল্লাহ বলেন। যখন ফকির এসেছিল, ভিক্ষা করার জন্য এসেছিল, তখন কিন্তু গায়ের জামা ভালো ছিল না। কারণ যারা ভিক্ষা করে ওরা কিন্তু ভালো জামা আপনি দিলেও ভালো জামা গায়ে দিয়ে ভিক্ষা করবে না, ঠিক কিনা বলেন? আমার অভিজ্ঞতার কথা বলি, কয়েক বছর আগের কথা, বাড়ি আসি, একজন মুরব্বী ভিক্ষুক আসলো, ওনার গায়ে ছেঁড়া জামা। আমি একটা সুন্দর জামা দিলাম ওনার, একটা লুঙ্গি দিলাম, দিয়ে বললাম, চাচা এটা পরে দেখেন তো চাচা ঠিক হয়েছে। জামাটা গায়ে দিয়ে বললেন ঠিক হয়েছে। এরপর উনি খুলে ঝুলার মধ্যে ভরতেছেন। আমি বললাম, চাচা এটা করছেন কেন, এটা গায়ে দিয়ে যান। তা বলছে, বা এইটা গায়ে দিয়ে গেলে ভিক্ষে দেবে না মানুষ। বলছে এই জন্যই বস আমার ঝুলার মধ্যে ভালো জামা আছে। তা বস ওই ভালো জামাটা আমি কি করি, আসার সময় বাড়িতে সেজে গুজে আসি। বস ওই জায়গায় গ্রামের নিকটতম এসে ভালো জামাটা ওই ব্যাগের মধ্যে রেখে ছেঁড়া জামাটা গাইতে। তা আপনার এই জামাটা আমি জুমা নামাজ পড়ার সময় গায়ে দেবো। চিন্তা করেন অবস্থাটা কি। কারণ উনি বলতেছেন যে ছেঁড়া জামা নাহলে মানুষ ভিক্ষা দেবে না। তাহলে রাসূলুল্লাহর কাছে যে ফকির এসেছিলেন প্রথমে, হুজুর তাকে কুড়ুল দিয়েছিলেন, তাই না? ওনার প্রথম ভিক্ষুক অবস্থায় চেহারা ছবি ভালো ছিল না খারাপ ছিল? চেহারা ছবি পোশাক আশাক ভালো ছিল না, জীর্ণ শীর্ণ, 3 দিন ধরে খায় না, সেই অবস্থায় নবীজি কুড়ুল তাকে বানিয়ে দিলেন। এক বছর পরে কাঠ কেটে এবার স্বাবলম্বী হয়ে রাসূলুল্লাহর কাছে আসছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই ভিক্ষুক এক বছর পরে যখন আসলো, চেহারায় ক্লান্তির কোনো ছাপ ছিল না, চেহারা চকচকে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? তখন এই ভিক্ষুক বলছে, রাসূলুল্লাহ, আমি তো গত বছর আসছিলাম, আপনি আমারে কোঠালটা বানিয়ে দিয়েছিলেন, কাজ করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমার সংসার চলতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে এসেছি কত টাকা পরিমাণ জমা হলে যাকাত ফরজ হয়ে যায় আমারে বলে। আল্লাহ নবী বললেন, এই পরিমাণ টাকা হলে যাকাত ফরজ হয়। ওই ভিক্ষুক এখন আর ভিক্ষুক না, সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, গত বছর ভিক্ষুক এসেছিলাম, আপনি আমারে কাজ করার রাস্তা দেখিয়েছেন, যেই পরিমাণ টাকা জমা হলে যাকাত ফরজ হয়ে যায় ওই পরিমাণ টাকা আমার কাছে জমা হয়ে গেছে।
তো সুবহানাল্লাহ বলবেন না? সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার পুরো যাকাত ফরজ, এই নেন যাকাতের টাকা নেন। কি বুঝলেন? একজন ভিক্ষুক আসলো, প্রিয় নবীর কাছে আসলো, আল্লাহর বিধান দিয়ে ওই ভিক্ষুকের জীবনের মান উন্নয়ন রাসূলুল্লাহ করে দিলেন। কি হলো? এক বছর আগে ছিল ভিক্ষুক, পরের বছর যাকাত আদায়কারী আল্লাহর একজন ধনী বান্দা হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আসলে ইসলাম কিন্তু মানুষকে দুনিয়ার কল্যাণের কথা বলেছে। আপনি ফকির সাজবেন তা তো না, ইসলামী জীবন ব্যবস্থা দরকার আমাদের। ইসলাম যে রুলস আমাদের কাছে দিয়েছে, নবী যে রাস্তা দেখিয়েছেন, বিশ্বাস করেন ওইটা যদি আমরা মানি, আমাদের সমাজে ফকির থাকবে? থাকবে বলেন না, থাকবে না। সম্পদের সঠিক ব্যবহার হবে, আমরা মানুষ হতে পারবো, আমরা জনগণের হক আদায় করতে পারবো। আপনারা কি বিরক্ত হচ্ছেন? এই জন্য খেয়াল করুন, আল্লাহর প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মর্যাদা শেখালেন, মানুষের স্বাবলম্বী হওয়ার রাস্তা বলে দিলেন, ভিক্ষা বৃত্তিকে নিষেধ করে দেওয়া হলো, তাকে নিরুৎসাহিত করা হলো। একান্ত প্রয়োজন হলে সেটা ভিন্ন কথা, যাতে করে মানুষ ভিক্ষা না করে। যে কথা বললাম, ভিক্ষুক আসলো নবীজির কথা মেনে নিয়ে এক বছর পরে যাকাত আদায়কারী ধনী বান্দা হয়ে গেল। সুবহানাল্লাহ। আমরা যেই কথা বলতেছিলাম, এই কোরআনের বিধানের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তা যদি আমরা মানি, জীবনের উন্নয়ন হয়ে যাবে। আপনারা নিশ্চয় শুনেছেন হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহির কথা, যাকে পঞ্চম খলিফা বলা হয়, যিনি 99 হিজরি থেকে 101 হিজরি পর্যন্ত উনি প্রেসিডেন্ট ছিলেন। তার আমলের কথা ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, সোনার অক্ষরে লেখা হয়েছে, হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি তিনি রাষ্ট্রপ্রধান। এলাকায় কোনো ভিক্ষুক খুঁজে পাওয়া যায় না, মানুষের কোনো অভাব নাই, সকলের অধিকার আদায় হয়ে গেছে। ওই সময়ের ঘটনা, একটা ব্যক্তি উনি কিছু সদকা করার জন্য কিছু টাকা নিয়েছেন একটা ব্যাগে। কিসের টাকা বলুন? সদাকার টাকা। কিসের টাকা? যাকাত না কিন্তু, কারণ যাকাত সূরা তওবার 103 নম্বর আয়াতের মধ্যে এসেছে, যাকাত ইসলামী রাষ্ট্র যাকাত আদায় করবে, সেটা জনগণের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। যেহেতু কোরআন দিয়ে সমাজ পরিচালনা হতো, রাসূলুল্লাহর সুন্নাহ দিয়ে সমাজ পরিচালনা হতো, এই জন্য সেই সময় যাকাত তো কম্পালসারি ছিল, কিন্তু ওই ব্যক্তি কিছু সদাকার টাকা দেবেন, কিছু সদাকার টাকা দেবেন প্যাকেটে ভরে, একটা ব্যাগে ভরে সদাকার টাকা দেবেন। যার কাছে যাই কিছু সদাকা নেবা, বা সদাকা নেবো কেন, আমি বড় লোক মানুষ, আমি নেব না। 3 দিন ধরে ধরে ঘুরে ঘুরে একটা ভিক্ষুক খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ বলে।
এটা কিন্তু গল্প না, বাস্তব। খেয়াল করেন মুসলমানেরা, মা বোনেরা কান লাগিয়ে শোনেন। 3 দিন ধরে ধরে খুঁজে খুঁজে বিভিন্ন জায়গায় খুঁজে কোনো যাকাত গ্রহণ করা তো দূরের কথা, স্বাভাবিক দান সদকা গ্রহণ করার মতো কোনো মানুষ সমাজে নাই। উনি চিন্তা করলেন, এখন তো মহাজালায় পড়লাম, টাকাগুলো আনলাম দিয়ে যাব, কিন্তু দোয়ার তো লোক খুঁজে পায় না। উনি এক জায়গায় বিশ্রাম করছিলেন, হঠাৎ করে দেখতে পেলেন দূরে একটা গাছ, ওই গাছের ছায়া একটা লোক বসে আছে, তার কাছে একটা প্যাকেট, ইনার কাছে যে রকম প্যাকেট ছিল তার চাইতে বেশি বড় প্যাকেট ওর কাছে রয়েছে। এই লোকটা তখন আনন্দ করছে, বসে যাক এবার বাঁচলাম, ফকির একটা পাইছি। কি হয়েছে? ফকির একটা পাইছি। ইনি আনন্দ করে দৌড়ে গিয়েছে, গিয়ে বসে, ভাই ব্যাগটা ধরেন, টাকাগুলো নেন, আমি বেঁচে যাই। বলছে কেন, কি ঘটনা? তাছাড়া আপনার আমি সদাকা দেবো বলে আসলাম, সদাকার টাকা দেওয়ার জন্য 3 দিন ধরে ধরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কোনো ফকির খুঁজে পাওয়া গেল না। আমার ভাগ্য ভালো, আল্লাহ আপনারে মিলিয়ে দিয়েছে, নেন টাকাগুলো নেন। তখন বলছে, তুই কি পাগলা হয়ে গেছিস নাকি? ওই যে লোকটার হাতে একটা ব্যাগ, সে বলছে তুমি কি পাগলা হয়েছো? মাথার তার কি ঠিক আছে না তার কি ঠিক আছে? তখন কেন এরকম বলছো? কোনো টাকা দিচ্ছি তোমার, তোমার সদাকার টাকা দিচ্ছি, আবার তুমি আমার উপর রাগ করছো কেন? তখন ভাই তোমার কাছে যতটুকু টাকা আছে দেখি কতটা টাকা, উনি দেখালে এত টাকা। এইবার উনি ব্যাগ বের করে দেখালেন, ইনার চাইতে কয়েক গুণ টাকা ওর ব্যাগে রয়েছে। সুবহানাল্লাহ বলে। ওই লোকটা বলতেছে, ভাই গো তুমি তো 3 দিন ধরে ধরে খুঁজতেছ, আর 7 দিন হয়ে গেল, আমি বিভিন্ন এলাকা গ্রাম এলাকা ঘুরে ঘুরে 7 দিন হয়ে গেল খুঁজে খুঁজে এই সদাকার টাকা নেওয়ার মতো একটা লোক আমি খুঁজে পেলাম না। আল্লাহু আকবার। ইনি ঘুরেছেন কয়দিন? উনি ঘুরেছেন, ভিক্ষুক নাই। কিসের কারণে বলুন তো? কিসের কারণে আপনারা বলুন তো দেখি?
কোরআন সংসদে যাওয়ার কারণে।
কোরআনের শাসনটা মানার কারণে। কিসের কারণে? কোরআনের বিধান মানার কারণে। কারণ কোরআনের বিধান যেখানে মানা হয় দুনিয়ায় শান্তি আসে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কি হয়? দুনিয়ায় কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আল্লাহ রহমত দিয়ে ভরে দেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আপনারা কি বিরক্ত হচ্ছেন? তাহলে এই সফলতা আমরা কি চাই না বলেন? আর এই দুনিয়ার জীবনের এই সফলতা হবে, ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না, আর পরকালের জীবনে কি হবে? সেখানেও শান্তি হবে, জাহান্নাম থেকে বাঁচা যাবে।